লালবাগ কেল্লার সামনে যে ট্রফি নিয়ে ফটোশুট করেছিলেন দুই ক্যাপ্টেন, ৬ দিন পর তা উঠল মিরাজের হাতেই, থেকে গেল লালবাগ কেল্লার দেশেই। ওয়ানডে অধিনায়কের জন্য নির্ভর হওয়ার উপলক্ষও এলো তাতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরুর আগে ব্যাকফুটেই ছিলেন টাইগারদের ওয়ানডে অধিনায়ক। আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর সময়টা সহজ ছিল না মোটেই। সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক সৌম্য সরকার। তবে ব্যাট বলের দাপটে সিরিজ জয়ের নায়ক রিশাদ হোসেন ছাড়া আর কেই বা হবেন। ২৩ অক্টোবরের ম্যাচে শুরুটা আগের দুই ম্যাচের মতো হয়নি। স্পিন স্বর্গ ব্যাটারদের জন্য এক প্রকার নরকে পরিণত হয়েছিল গত দুই ম্যাচে। তবে এদিনও তেমন কিছুর সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন সৌম্য সরকার ও সাইফ হাসান ব্যাটের নিদারুণ আঁচড়ে। উল্টো উদ্বোধনী জুটিতে গড়ে ফেলেছেন রেকর্ড। সেঞ্চুরি থেকে কিছুটা দূরে থেকে সাইফ আউট হলেও সৌম্য সরকার মাইলফলকের খুব কাছে গিয়ে থেমেছেন। ৮৬ বলে তার ৯১ রানের ইনিংস আক্ষেপ বাড়ালেও দলের জন্য তা মহামূল্যবান। আগের ম্যাচের মতো এদিনও বাংলাদেশের সর্বোচ্চ scorer Soumya Sarkar. Player of the ম্যাচের খেতাব গেছে এই ওপেনারের নামেই। ম্যাচ প্রেজেন্টেশনে পুরস্কার হিসেবে তার হাতে উঠেছে ১,০০০ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যা প্রায় ১,২০,০০০ টাকার ওপরে।
Style feature, next level, Walton, side by side fridge.
Soumya সেরাটা সিরিজের শেষ দিন দেখা গেলেও লেগ স্পিনার রিশাদ হোসেনের প্রতাপ দেখা গিয়েছিল সিরিজের প্রথম দিনে। বল হাতে ৩৫ রানে ৬ উইকেট, ব্যাট হাতে ১৩ বলে ২৬ রানের ঝড়ে বাংলাদেশ সেদিন জিতেছিল ৭৪ রানের ব্যবধানে। অন্য আর কাউকে ম্যাচ সেরা ভাবার সুযোগ কোথায়? রিশাদ সেদিন প্লেয়ার অব the match হয়ে জিতেছিলেন ১,০০০ মার্কিন ডলার। দ্বিতীয় ম্যাচে শাই হোপ, আকিল হোসেনরা টাইগারদের থেকে ম্যাচ ছিনিয়ে নিলেও রিশাদের ধারাবাহিকতা বজায় থেকেছে দারুণভাবে। ব্যাট হাতে এবার ১৪ বলে অপরাজিত ৩৯, বল হাতে ৩ উইকেট। শেষ ম্যাচে এসে ব্যাটে আশানুরূপ কিছু করতে না পারলেও রিশাদ আবার নিয়েছেন ৩টি উইকেট। সিরিজের ৩ ম্যাচ শেষে ১২ উইকেট নিয়ে এই লেগে উঠেছেন অনন্য উচ্চতায়। সিরিজ সেরার ক্রেস্ট উঠেছে তার হাতে, পুরস্কার হিসেবে পেয়েছেন ২,০০০ মার্কিন ডলার। সব মিলে সিরিজে রিশাদের পাওয়া অর্থ পুরস্কার ৩,০০০ ডলারের, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ৩,৬৭,০০০ টাকার আশপাশে। সিরিজটাকে সৌম্য সরকারের প্রত্যাবর্তনের সিরিজও বলা যায়। পারফর্ম করা সহজ ছিল না, যা করার জন্য নিজের কঠোর পরিশ্রম তো ছিলই, সাথে সৌম্য জানিয়েছেন সহধর্মিণী ও পরিবারের সমর্থনের কথাও। এটার পেছনে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করতে হয়েছে। ওই সময় আমার স্ত্রী ও পরিবার আমাকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়েছে। আমাকে সবসময় সাপোর্ট করার জন্য ভক্তদেরও ধন্যবাদ। দলকে সিরিজ জিতিয়ে রিশাদ হোসেনও জানিয়েছেন উচ্ছ্বসিত অনুভূতির কথা। পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরে খুশি এই লেগ স্পিনার। সবার প্রথমে আমার পারফরম্যান্সের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ আমি খুবই খুশি। আমি চেষ্টা করেছি গুড লেন্থে বোলিং করার এবং ভাগ্যক্রমে সেটা কাজে দিয়েছে। গুনে গুনে ৫৮৪ দিন পর কোনো ওয়ানডে সিরিজ জিতল বাংলাদেশ। ২০২৭ সালে বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করতে হলে এই ধারাই অব্যাহত রাখতে হবে কিংবা আরও ভালো করতে হবে টিম বাংলাদেশের। Jayanta Bindu, Cricfrenzy.